মিটু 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 মিটু।
দেখুন একদম সুপার টাইম পাখি, কোনো প্রকার কামড় দিবে না। আপনারা যেভাবে খুশি সেভাবে আদর করতে পারবেন।
সকল বয়সে Java pakhi রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাস্টার পেয়ার, রানিং পেয়ার সকল ধরনের দেওয়া যাবে। এরপর যারা এই Kokatel পাখি জোড়াটা পছন্দ হবে নিতে পারবেন, একদম ফুল টাইম, একদম কম দামে দিয়ে দিব। তারপর এরকম লরি লাগলে যোগাযোগ করবেন। অনলি বিয়াল্লিশ হাজার টাকা জোড়া আপনারা নিতে পারবেন, একদম ব্রিডিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এরপরে এই Love bird জোড়াগুলো, হাই মিউটেশন Love bird জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা জোড়া, মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া। এরপর দেখতেছেন বিগ সাইজের এবং রেড অফলাইন জোড়া, গ্রিন অফলাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে। এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ Ghughu pakhi রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের Ghughu pakhi রয়েছে।
চমৎকার এক জোড়া Budgerigar রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ বাচ্চা সহ।
চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন একদম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পেটস টিভি পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, কারণ আপনারাই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, আর এতে করে আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটা দ্রুত উন্নতির দিকে যাচ্ছে ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলের গ্রোথ যত ভালো হবে ইনশাল্লাহ আপনাদের জন্যও খুব ভালো ভালো চমক আমরা নিয়ে আসব। আমরা যতটুকু সম্ভব পারি আপনাদেরকে কম দামে পাখিগুলো দেওয়ার চেষ্টা করব, তাও আবার একদম মাস্টার পেয়ার এবং হাই কোয়ালিটির পাখিগুলা। আপনাদেরকে কখনোই আমরা রোগাক্রান্ত আনঅ্যাক্টিভ রিজেক্টেড পাখি দেই না। আমরা সম্পূর্ণ ভিডিওতে প্রত্যেকটা পাখি দেখিয়ে দেই এবং বলে দেই কোন পাখিটা রিজেক্টেড এবং কোন পাখিটা ভালো। তাহলে ফ্রেন্ডস আপনাদেরকে দেখাতেই এক এক করে প্রত্যেকটা পাখি। প্রথমে আপনাদেরকে চমৎকার এক জোড়া Budgerigar pakhi দিয়ে শুরু করতেছি। তবে তার আগে বলে দিই, আমাদের কাছে রয়েছে কিন্তু অসংখ্য পরিমাণ Love bird, হিউজ পরিমাণ Love bird রয়েছে প্রায় সকল মিউটেশনেরই। তারপর রয়েছে অসংখ্য পরিমাণ ডায়মন্ড আপ, তাছাড়া রয়েছে বিভিন্ন মিউটেশনের Kokatel পাখি, রয়েছে অপরন্ত Budgerigar pakhi এবং রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু। তাছাড়া রয়েছে হিউজ পরিমাণ Java pakhi। আমাদের কাছে অসংখ্য পরিমাণ Java pakhi রয়েছে। যারা নেবেন ইনশাল্লাহ পাইকারি বা খুচরা যারা নিতে চান যোগাযোগ করবেন। যাই হোক, আপনাদের যেখানে দেখাইতেছিলাম যে এই Budgerigar জোড়াটা যারা নেবেন, একদম পেটে ডিম লোড হয়ে আছে মাদিটার, মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া। এগুলা কিন্তু হাটে বাজারে রিজেক্টেড পাখি না, ক্লাসিক জোড়া, একদম বিগ সাইজের স্বাস্থ্যবান হেলদি অ্যাক্টিভ পাখি। এটা চারটা ডিম সহ রয়েছে। দেখুন, একটা ডিম হয়তো আপনারা দেখতে পারতেছেন, চারটা ডিম সহ রয়েছে। পাখিগুলো ডিস্টার্ব করা খুব একটা ঠিক হবে না, এগুলা কিন্তু বয়স্ক পাখি না। দেখুন, একবার এর আগে ডিম বাচ্চা করছে এই জোড়াটা। চোখের রিং দেখলে আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তো যারা এই পাখিগুলো নেবেন একদম ফ্রেশ পাখি পাবেন এবং একদম ভালো ডিম বাচ্চা নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা জোড়া ডিম সহ জোড়াটা নিতে পারবেন। আপনার ডিম সহ যে লাভ সরি আপনার Budgerigar জোড়া যে জোড়াটাই নেবেন তারা অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। দেখুন, এটা কিন্তু প্রত্যেকটা জমানো ডিম, চারটা ডিম আছে। যারা চারটা ডিম সহ চমৎকার জোড়াটা নেবেন। এটা হলো ক্রিমিনো, ফিমেলটা ক্রিমিনো, মেলটা হলো ক্লাসিক। যারা এই জোড়াটা নেবেন অনলি এক হাজার টাকা নিতে পারবেন চারটা ডিম সহ। অবশ্যই হাঁড়ি নিলে হাঁড়ির দাম দিতে হবে আলাদা। প্রত্যেকটা পাখি অত্যন্ত অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান। আর ডিম সহ যারা হাঁড়ি সহ নিতে চান তারা হাঁড়ির দাম আলাদা দিতে হবে, মনে রাখবেন। তবে আমাদের কাছ থেকে পাখি নিলে রিকোয়েস্ট করার কোনো সুযোগ নেই, কেউ দামাদামি করার জন্য ফোন দেবেন না, একদম ফিক্সড প্রাইস। যারা নেবেন শুধু বলবেন যে কোন জোড়াটা নেবেন, স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন, কিন্তু দামাদামি করার জন্য কেউ ফোন দেবেন না। আপনারা মেসেজে না পাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, মেসেজও দিতে পারেন। চমৎকার একটা জোড়া, এটা কিন্তু ডিম সহ। যারা এই জোড়াটা নেবেন এক হাজার টাকা জোড়া।
তারপরে এখানে দেখছেন চমৎকার একটা জোড়া, এটাও এক হাজার টাকা জোড়া ডিম সহ। এটাও দুইটা বা তিনটা ডিম পারছে, আরও ডিম পারবে। একদম বিগ সাইজের প্রত্যেকটা পাখি অত্যন্ত অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান। তারপরে এটা হলো রেইনবো, রেইনবোর সাথে মোপ রেইনবো। যারা এই জোড়াটা নেবেন অনলি এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরেকটা জোড়া চমৎকার টিসিবির সাথে, দেখুন মিলটা হলো টিসিবি, তার সাথে ক্লাসিক ফিমেল। যারা এই জোড়াটা নেবেন অনলি আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা ইনশাল্লাহ দু একদিনের মধ্যে ডিম পেরে দিবে, একদম ডিম লোড হয়ে আছে। মাদিটা হলো লুটেলু, মেলটা হলো নটা হলো আপনার ক্লাসিক। যারা এই জোড়াটা নেবেন অনলি নয়শো টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে চমৎকার একটা জোড়া রয়েছে দেখুন, তাহলে এই চমৎকার জোড়াটা নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা। চমৎকার জোড়া, একদম সুস্থ সবল একটি প্রত্যেকটা পাখি। তারপরে এখানে দেখছেন জাপানি জোড়া, তা হয়তো ডিম পেড়ে দিছে মাদিটা, বোঝা যাচ্ছে না। ডিম না পারলেও হয়তো দু একদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন, চমৎকার এই জোড়াটা যারা নেবেন অনলি অনলি দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দুইটাই ডাবল ফ্লাওয়ার, একদম অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান পাখি। এরপরে এখানে রয়েছে একটা জাপানি জোড়া, চমৎকার ক্রিমিনো সাথে হলো রেইনবো মেল। যারা এই জোড়াটা নেবেন অনলি বাইশশো টাকা হলে নিতে পারবেন। মেলটা হলো রেইনবো, দুইটাই ডাবল ফ্লাওয়ার, একদম চমৎকার জোড়া। মাদিটা পেটে ডিম লোড হয়ে আছে, বিগ সাইজের ডাবল ফ্লাওয়ার। যারা নেবেন অনলি বাইশশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে দেখুন, এটা ডিম পারে না ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পেরে দিবে। যারা এই জোড়াটা নেবেন আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এখানে একটা বাচ্চা সহ এই জোড়াটা রয়েছে, তিনটা বাচ্চা, চারটা বাচ্চা ছিল, তিনটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, একটা বাচ্চা আছে। যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তারপরে এখানে একটা চমৎকার জোড়া রয়েছে অ্যালবিনোর সাথে রেইনবো। তারপর এখানে রয়েছে এক জোড়া লুটিনো Budgerigar. বের হইস না, বের হইস না, এক সাইডে নিচে নাম, কোনো যায় কোনো আলো কম, যার জন্য ক্লিয়ার দেখাও যায় না। এই জোড়াটা নেবেন, একদম লুটিনো জোড়া, অনলি এক হাজার টাকায় নিতে পারবেন। টকটকে লাল চোখের হলুদ কালার লুটিনো জোড়া। এরপর যারা এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি আশা করা হচ্ছে ডিম পেড়ে যাবে। যারা এই জোড়াটা নেবেন অনলি সাতশো টাকা হলে নিতে পারবেন, মাত্র সাতশো টাকা। তারপরে এখানে রয়েছে লুটিনোর সাথে রেইনবো ফিমেল, যারা এই জোড়াটা নেবেন বাইশশো টাকা হলে নিতে পারবেন, অনলি বাইশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দুইটাই কিন্তু ডাবল ফ্লাওয়ার, চমৎকার জোড়া। দেখুন চমৎকার এক জোড়া Love bird, violet lovebird যারা নিতে, সরি ব্লুমাক্স Love bird যারা নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন। চমৎকার কালার এবং সাইজ। যারা এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে ভায়োলেট মার্কসের সাথে ব্লু মার্কস। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি আটচল্লিশশো টাকায়। চমৎকার জোড়া, অনলি আটচল্লিশশো টাকায় নিতে পারবেন। এরপর যারা একটু হাই মিউটেশনের পাখি খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন, ইয়েলো কলার। এগুলো অন্যান্য চ্যানেলে বা অন্যান্য খামার থেকে নিলে মিনিমাম দশ হাজার টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে নিলে অনলি সাত হাজার টাকায় নিতে পারবেন। চমৎকার জোড়াটা অনলি সাত হাজার টাকায় নিতে পারবেন।
তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে স্কাই ব্লু মাক্স জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা জোড়া নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা, মাক্স জোড়াটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। এরপর যারা গ্রিন অপালাইন নিতে চান তারা এই চমৎকার জোড়াটা দেখতে পারেন, অনলি চার হাজার টাকা, সরি অনলি সাড়ে চার হাজার টাকা জোড়া, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এর ফাঁকে কিছু Kokatel দেখাই দিই। যারা এই মাস্টার পেয়ার Kokatel জোড়াটা নেবেন অনলি বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন। আবারও বলছি, অনলি বিয়াল্লিশশো টাকা হলে এই চমৎকার জোড়া Kokatel নিতে পারবেন। এটা হলো হোয়াইট পিস Kokatel. এরপর যারা মাস্টার পেয়ার লুটিনো Kokatel খুঁজতেছেন, সর দূরে যা, দেখুন যারা এই চমৎকার জোড়াটা নেবেন, এটা ক্যামেরাতে হয়তো সাইজ ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন একদম বিগ সাইজের পাখি দুইটাই, একদম মাস্টার পেয়ার জোড়া, মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার পাখি মাত্র ছয় হাজার দুইশো টাকায়। আবার সেম মিউটেশন পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা জোড়া, এই জোড়াটা নেবেন অনলি অনলি আটত্রিশশো টাকা জোড়া। এই জোড়াটা নিতে পারবেন অফার প্রাইসে মাত্র আটত্রিশশো টাকায়। একদম male female confirm master pair, ডিম বাচ্চা করা পাখি। ওটা হলো ফিমেল আর এটা হলো মেল, ঘেটা মেল আর ফনটা হলো ফিমেল। একদম ব্রিডিং পেয়ার, যারা নেবেন তাড়াতাড়ি এটা থেকে ডিম পেয়ে যাবেন, ডিম বাচ্চা পেয়ে যাবেন। দেখুন চমৎকার জোড়া, আবার সেম কালার সেম মিউটেশন। এই যে বলছিলাম কম দামে যারা এই জোড়াটা নেবেন লুটিনো, তার অনলি পাঁচ হাজার টাকা হলে অনলি পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এটা কিন্তু রানিং অ্যাক্টিভ রানিং পাখি। এরপর যারা এখান থেকে জোড়াটা নেবেন, দেখুন এটা ফিমেলটা, মেলটাকে বক্স দেই নাই, কিন্তু মেলটা দেখুন এক কোনায় যে বসে আছে, একদম ব্রিডিং মোডে এসে পড়ছে। দেখুন আঙ্গুল দিতেছি, ও আবার কামড় দেওয়ার চেষ্টা করতেছে, মানে ও একদম ডিম পাড়ার জন্য রেডি। উঠে দিলাম জোর করে।
দেখুন চমৎকার জোড়াটা, যারা নেবেন ফুল মোডে আছে, মাত্র চার হাজার টাকা করে জোড়াটা নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন, এটা হলো লুটিনোর সাথে গ্রে, লুটিনোটা হলো ফিমেল, গ্রেটা হলো মেল। যারা চমৎকার এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। এরপর এখানে অনেকগুলো Love bird রয়েছে, যারা এখান থেকে Love bird পাখিগুলো নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। নিউ এডাল অফলাইন Love bird, প্রত্যেকটা রেডাই ইনশাল্লাহ জোড়া মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তারপর এখানে চমৎকার এক জোড়া কোনর রয়েছে, দেখুন যারা এই কোনর জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা নিতে পারবেন, একদম সাশ্রয়ী রেটে, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে, যারা নেবেন ডায়মন্ড ডাব পাখিগুলো একদম ডিম বাচ্চা করা পাখি, একদম সেট আপের পাখিগুলো মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। যারা ডিম সহ নেবেন তারা বারোশো টাকা জোড়া নিতে পারবেন। আর ডিম ছাড়া একদম রানিং মাস্টার পেয়ার, খুব তাড়াতাড়ি ডিম দেবে ইনশাল্লাহ, এরকম জোড়াগুলো যারা নেবেন তারা নিতে পারবেন এক হাজার টাকা জোড়া। আর বাচ্চা সহ নিলে সতেরোশো টাকা জোড়া। দেখুন ডিম সহ চমৎকার পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য পরিমাণ লাভ ডায়মন্ড ডাব রয়েছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ Java pakhi, যারা সিলভার জাভাগুলো নেবেন যে কোনো কালারে আপনি নিতে পারেন। আমাদের কাছে তিনটা কালার রয়েছে, আমাদের কাছে রয়েছে সিলভার, দেখুন ওগুলো খুব লাফালাফি করে তাই বাইরের থেকে ধরে রাখলাম। এটা হলো সিলভার জাভা, মাস্টার পেয়ারগুলো পনেরোশো টাকা জোড়া, যে কোনো কালার, সিলভার, ব্ল্যাক এবং হোয়াইট, এই তিনটা জাভা আমাদের কাছে রয়েছে। মাস্টার পেয়ার পনেরোশো, রানিং পেয়ার তেরোশো, নিউ অ্যাডাল্ট পেয়ার এক হাজার টাকা জোড়া। দেখুন এটা হলো সাদা, এটাও সাদা, এটাও সাদা, এটাও সাদা, এটা হলো ব্ল্যাক।
এই জোড়াটা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে আশা করা যাচ্ছে, কারণ এটা ম্যাক্সিমাম সময় হাঁড়িতে থাকে। যারা নেবেন এই জোড়াটা নিতে পারেন। মাস্টার পেয়ার জোড়াটা অনলি পনেরোশো টাকা। এরকম অসংখ্য জোড়া রয়েছে Java pakhi, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপর রয়েছে এখানে কলোনি সেটআপে, দেখুন এখানে অসংখ্য পরিমাণ Java pakhi রয়েছে। দেখুন, যারা এই কলোনি সেট থেকে পাখিগুলো নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান পাখি, কোনো অসুস্থ রোগাক্রান্ত এবং হালকা পাতলা পাখি নেই, প্রত্যেকটা অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান। তাছাড়া রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ Ghughu pakhi, যারা অস্ট্রেলিয়ান Ghughu pakhi নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।